বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা আমার, সোনা ভাইরা আমার, আমাদের জীবনে পরিবর্তন হতেছে না, আমরা করতে পারছি না। কারণ কি? আমাদের চাহিদা অনেক, আমাদের জীবনের চাহিদাটা অনেক। ভাইরা আমার, সোনা ভাইরা আমার, চাহিদা কি? আমি মাসে বেতন পাই 20,000 টাকা, কিন্তু আমার চাহিদা হলো 30,000 টাকা। আমার একটা বাইক আছে, পুরোনো বাইক, ভালো লাগে না, নতুন বাইক লাগবো। প্রিয় ভাইরা আমার, সোনা ভাইরা আমার, জীবনে ইনকাম করতে গেলে, সফলতা হতে গেলে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আপনার যে আয় যেরকম ব্যয় করতে হবে। কিন্তু আমরা করি না, আমরা উল্টোটা করি। কি করি? আমরা যেরকম আয় করি তার চাইতে বেশি ব্যয় করে ফেলাই। ভাই আমার, সোনা ভাইরা আমার, একটা মানুষ ধ্বংস হয় কখন? তখনই ধ্বংস হয় যখন সে অসৎ পথে চলে যায়। অসৎ পথে ইনকাম করে, ঘুষ খায়, লাভ খায়, সুদ খায়। ভাইরা আমার, সোনা ভাইরা আমার, কর্ম করতে হবে, কর্ম করতে হবে, কাজ করতে হবে। কাজ ছাড়া জীবনে কখনো সফলতা আশা করা যাবে না। কাজ না করলে জীবনে কখনো সফলতা আশা করা যাবে না। কিন্তু ভাইরা আমার, যারা আপনারা আমার ভিডিও দেখেন, হাজার হাজার মানুষ, সোনা ভাইরা আমার, আপনারা আমার কমেন্ট করেন যে আমরা কাম করে জীবনে উন্নত করতে পারি না, পারবেন কেন ভাই? আপনার জীবনের ফাউন্ডেশন, এই যে আমরা আজকে বিল্ডিং এ, এই যে এসছে একটা বিল্ডিং এর ফাউন্ডেশন, দেখেন আমরা নিচ থেকে এটা কত সুন্দরভাবে তৈরি করতেছি, মাটি কেটে কমপ্লিট করে, রোলার করে, এরপর এখানে আমরা বিল্ডিং করব। কিন্তু ভাই আমার, সোনা ভাই আমার, আপনার আমার জীবনের যে গোছ, জীবন যে সাজাবো আমার, সে সাজানো গোছটা ঠিক হতেছে না। আমার জীবন, আপনার জীবন পরিচালনা করতে ভুল হয়ে গেছে। আমাদের চাহিদা অনেক হয়ে গেছে, চাহিদা বেড়ে গেছে, তাই চাহিদা কমাতে হইব। আমার আয় যেরকম, ব্যয় সেরকম করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, যারা অনলাইনে কাজ করেন, অনলাইনে কাজ করেন, অবশ্যই অবশ্যই অনলাইনে সফলতা পাবেন, অবশ্যই অনলাইনে সফলতা আছে, টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু কি, মনের মধ্যে হিংসা দিয়ে না, সবার ভিডিও দেখতে হবে। যখন আপনি মোবাইল হাতে নেবেন, আপনি বলতে পারবেন না কার ভিডিও আপনার সামনে আসবে। ভিডিও আসলে এক লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাহলে একজনের সাথে আরেকজনের সম্পর্ক বাড়বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।